সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের মাঝে সানোয়ার মামা দেখতেই পারছেন, তিনি একটি গান গাবেন আপনাদের মাঝে। আসলে তিনি সুন্দর গায়, আপনাদের অতি প্রিয় পরিচিত মামা। গানটি গান শুনি আমরা।
বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে, হাইরে কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে। বসে ভাবে নিরালায়, আগে তো জানি না বন্ধে পীড়িতের জ্বালা, বসে ভাবে নিরালা, আগে তো জানি না বন্ধে পীড়িতের জ্বালা। এগো কুল্লাসা পিরিতে আমার কুলমান গেছে, এগো কুল্লাসা পিরিতে আমার কুলমান গেছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে। বসে ভাবি নিরালায়, আগে তো জানি না বন্ধের পীড়িতের জ্বালা, এগো কুল্লাসা পিরিতে আমার কুলমান গেছে, এগো কুল্লাসা পিরিতে আমার কুলমান গেছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে। আমি কি বলিব আর, বিচ্ছেদের আগুনে পুড়ে কলিজায় আন্দার, আমি কি বলিব আর, বিচ্ছেদের আগুনে পুইড়া কলিজায় আঙ্গার। এগো ইটের ভাটাই দিয়া কয়লা আগুন জ্বালাইছে, এগো ইটের ভাটাই দিয়া কয়লা আগুন জ্বালাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে। বাউল আব্দুল করিম গাই, ভুলিতে পারি না আমার মনে যারে চাই, বাউল আব্দুল করিম গাই, ভুলিতে পারি না আমার মনে যারে চাই। এগো প্রাণ বন্ধুর পিড়িতে আমার পরাণ জ্বলেছে, এগো প্রাণ বন্ধুর পিড়িতে আমার কুলমান গেছে, দেওয়ানা বানাইছে, কি কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্ধে মায়া লাগাইছে।